আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বিকেল হয়ে গেছে আর আমরা বিকেলে ছাদে আসি। আজকের ভিডিওটা বিকেল থেকে স্টার্ট করলাম বন্ধুরা। এই যে জামা কাপড়গুলোও তুলে নেব আর বিকেলে ওয়েদারটাও শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর ফুল, আমি এখন এসেছি ড্রাগন গাছে পানি দিতে। মেন হচ্ছে আমার গাছে পানি দেওয়া আর এই জামা কাপড় তুলতে আসা। তাই ভাবলাম যে সারাদিন মানে ভিডিও আসতে পারিনি, এখন একটু ভিডিও নিয়ে আসি তোমাদের সামনে। আর কালকে এমনিতেই ভিডিও পানি দিতে আসিনি, ড্রাগন গাছে পানি কালকে দিইনি আর সকালেও দেওয়া হয়নি, তাই ভাবলাম এখন একটু দিই আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কি আর করবো, সারাদিন কোনো ভিডিও আনিনি, এখন একটা ছোট্ট পাড়া ভিডিও নিয়ে আসলাম। জানি না তোমাদের কাছে কেমন লাগবে। যাই হোক চলো, আমার গাছে পানি দেওয়া হয়ে গেছে, আমি এখন জামাগুলো তুলে নেব। একে একে করে জামাগুলো তুলে নিই। আমাদের বাড়িতে নিচে গাছের জন্য নিচে রোদ হয় না, একদম ছাদে আসতে হয়। আর ছাদে উঠতে আমার সেরকম ভালোও লাগে না রোদে, আবার আসতেও হয়, কী আর করার। চলো জামা কাপড়গুলো তুলে নিই। আর বিকেলের ওয়েদারটা তো একদমই খুব সুন্দর ওয়েদার। আর এই মেহেন্দি গাছের পাতা থেকে এত সুন্দর সুগন্ধ আসছে বন্ধুরা, খুব সুন্দর সুগন্ধ, এত সুন্দর লাগছে না দেখি মনটা ভরে গেল। যাই হোক চলো, বেশি সুগন্ধ শুঁকা ভালো না, ক্ষতিকর শরীরের পক্ষে। আমি এখন এবার নিচে যাব, জামাগুলো রাখবো, আর অন্যান্য কাজ আছে। আর তোমাদেরকে দেখাবো উচ্ছে গাছটা। আমাদের উচ্ছে গাছটা কি সুন্দর ফুল ধরেছে। এই দেখো বন্ধুরা, একটাই ফুল ধরেছে উচ্ছে গাছে। আর ছোট ছোট গুটি গুটি উচ্ছে, মানে উচ্ছে ধরবে এবার। এবার সেই গুটি গুটি সেই মুকুল হয়, ওই মুকুলগুলো ধরেছে বন্ধুরা। এবার এই মানে কাল পরশু মানে 2-3 দিনের মধ্যে উচ্ছে ধরে যাবে। যখন উচ্ছেগুলো ধরবে তখন তোমাদের সঙ্গে উচ্ছে ধরা শেয়ার করব। আর এই যে গাছের উপরে দেখো উঠে গেছে বন্ধুরা, গাছটার উপরে উঠে পড়েছে, গাছ দিয়ে বেয়ে বেয়ে উঠবে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই আমাদের গাছটা কেটে গেছে বন্ধুরা, কেটে দিয়েছে, তবুও দেখো কি সুন্দর ফুল গাছের মতো আবার ঝাঁপড়ি হয়ে আবার পাতাগুলো গজিয়েছে, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। মনে হচ্ছে একদম ফুল গাছ, একদম ফুল গাছের মতো ছোট্ট পাড়া হয়েছে, দেখতেও ভালো লাগছে। আর ওই যে দেখো আমার দিদিদের কলা গাছের কাঁদি, দেখো কত বড় কাঁদিটা হয়েছে দিদিদের। এই গাছে কলা জাতটা খুব ভালো, ঝাড়টা খুবই ভালো, মানে খুব সুন্দর কলা হয়, বড় বড় কলা হয়, এক গাদা করে কলা ধরে। আর আমাদের কাছে কলা হয় না, ছোট্ট বড় সে 2 ডজন হয়েছিল, তাও ডজন পুরো হয় নাই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।